নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আপনাদের চ্যানেল টিম টেক সাপোর্টে আপনাদের সবাইকে আরেকবার স্বাগতম। ভারতের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া মানে RBI credit কার্ডের নিয়মের মধ্যে একটি বিশাল পরিবর্তন এনেছেন এবং আশা করি তাতে আপনি এবং আপনার দেশ অনেকটাই বেশি গৌরবান্বিত হতে পারে ভবিষ্যতে। কিভাবে হতে পারে, কেন হতে পারে তা নিয়ে আজকের আলোচনা। তো চলুন সেই আলোচনার দিকে এগোই এবং আমরা জানি RBI কি পরিবর্তন এনেছেন ক্রেডিট কার্ডের উপর এবং তাতে আমরা সাধারণ জনগণ যারা credit card ব্যবহার করি তা আমাদের লাভ হতে পারে এবং সাথে আমরা দেশকে গড়তেও সাহায্য করতে পারি। বেশ কয়েকদিন আগে আপনারা এই মুহূর্তে দেখছেন যে RBI pro active মোডে চলছে, মানে RBI যে কোনো মুহূর্তে যে কোনো বিষয়ের উপর, ব্যাংকিং বিষয়ের উপর হোক, এনবিএফসির উপরে হোক, প্রচুর কড়া নজর রাখছেন এবং বিভিন্ন বিষয়ে খুব কঠোর পদক্ষেপ নিচ্ছেন। তাতে আশা করি ভারতবর্ষের সবারই প্রফিট হবে এবং প্রফিট হচ্ছেও। তো ক্রেডিট কার্ডের উপরই এরকম একটি নিয়ম নীতি ওনারা বানিয়েছেন বা নিয়মে পরিবর্তন এনেছেন, যাতে করে এই দেশের মানুষের যতটুকু মানে লাভ হবে তাতে দেশেরও তার চাইতে বেশি লাভ হবে। ক্রেডিট কার্ডের এই পরিবর্তনের ফলে কাস্টমারদের বিশেষ সুবিধা এখন থেকে প্রাপ্ত হবে। বিষয়টা কীরকম আমি আপনাদের বুঝিয়ে বলি। ধরুন আপনি কোনো ব্যাংকে গেলেন এবং ব্যাংকে যাওয়ার পর আপনি অনেক সময় ব্যাংক আপনাকে অফার করে, অনেক সময় আপনি ব্যাংকে অফার করেন যে আমার একটা credit card চাই। বেশিরভাগ ক্ষেত্রে হয় কি, ব্যাংক আপনাকে অফার করে যে আপনি একটা credit card চাইলে কিন্তু পেতে পারেন, আপনার সিবিল স্কোর ভালো বা আপনি আমাদের গুড কাস্টমার। তো এই বলে ব্যাংক আপনাকে একটা credit card প্রদান করে। যেই ক্ষেত্রে আপনি credit card সম্বন্ধে একদমই জানেন না, সেই ক্ষেত্রে তো কোনো সমস্যা নেই, কিন্তু credit card সম্বন্ধে যদি আপনি একটুও জানেন সেই ক্ষেত্রে সমস্যা হচ্ছিল। কীরকম? ধরুন আপনি এক্সিস ব্যাংকে গেছেন, এক্সিস ব্যাংক আপনাকে একটা credit card বানিয়ে দিল। Credit card তো হয়ে গেল, কিন্তু ক্রেডিট কার্ডের নিচে যে কোম্পানি থেকে ক্রেডিট কার্ডটা প্রদান করা হলো তার নাম হচ্ছে visa, কিন্তু আপনার প্রয়োজন ছিল mastercard এর। কেন প্রয়োজন, কি প্রয়োজন, তা ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন। সো আপনার প্রয়োজন ছিল mastercard এর অথবা rupay কার্ডের, কিন্তু আপনি পেয়ে গেলেন কি? আপনি পেয়ে গেলেন visa কার্ড। এই যে সমস্যাটা সেটা অনেকদিন ধরে চলে আসছিল এবং এ নিয়েই বিভিন্ন কমপ্লেনও রিজার্ভ ব্যাংকের কাছে যাচ্ছিল এবং তার সুবাদে Reserve Bank of India credit কার্ডের নিয়ম নীতির উপর একটা টোটাল গেম চেঞ্জিং প্ল্যান করেছেন, যাতে করে আপনিও প্রফিটেড হবেন এবং আপনার দেশও প্রফিটেড হবে। তো কিভাবে আপনি প্রফিটেড হবেন? প্রথম তো আমি পরিষ্কার করি যে visa এবং mastercard যারা একচ্ছত্রভাবে এতদিন ধরে মার্কেটে ব্যবসা করে আসছিল, তারা দুটোই বিদেশি কোম্পানি, মানে আমেরিকান কোম্পানি। তার তুলনায় আপনার তাদের সামনে যে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করছে তার নাম হচ্ছে rupay, এবং rupay হচ্ছে আমাদের ভারতীয় কোম্পানি এবং রুপেকে বানিয়েছে National Payment Corporation of India, মানে NPCI বানিয়েছেন। তো তাতে করে কি হচ্ছে, আপনার তরফ থেকে যে চার্জ বা ট্যাক্স যাচ্ছে সেটা আমেরিকাতে চলে যাচ্ছে visa এবং mastercard হলে। আর আপনি যদি rupay credit card ব্যবহার করছেন সেক্ষেত্রে যাই ব্যবহার করছেন, যাই এখানে আমদানি রপ্তানি যাই হচ্ছে, সেটা হচ্ছে ভারতীয় কোম্পানি NPCI, মানে যা থাকছে 1 পয়সা বা 2 পয়সা সেটা ভারতবর্ষেই থাকছে। তাছাড়া এই নিয়ম নীতির কারণে আপনি আপনার পছন্দ মতো মিডিয়েটারকে চেঞ্জ করতে পারছেন। এক্স্যাক্টলি কার্ড তো ব্যাংক দেয়, কিন্তু visa, rupay এবং মাস্টার তারা অ্যাজ এ মিডিয়েটার কাজ করে। সো আপনি আপনার পছন্দ মতো মিডিয়েটারকে নিতে পারছেন। যাতে কি হচ্ছে, যাতে করে আপনি আপনার credit card দিয়ে কিউআর কোড পেমেন্ট করার সময় পেমেন্ট করতে পারছেন। যদি আপনার কাছে visa এবং mastercard থাকে, আপনি সেটাকে ইউপিআই এর সাথে লিঙ্ক করতে পারবেন না। কিন্তু আপনার কাছে যদি rupay credit card থাকে, তাহলে কিন্তু আপনি আপনার rupay ক্রেডিট কার্ডকে যে কোনো ইউপিআই পেমেন্ট ইন্টারফেসের সাথে কানেক্ট করতে পারেন এবং যে কোনো পেমেন্ট ইন্টারফেস থেকে কাউকে কিউআরের মাধ্যমে পেমেন্ট করার সময় আপনি আপনার rupay ক্রেডিট কার্ডকে ব্যবহার করে পেমেন্ট করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে আরেকটা প্রফিটের দিক বলি, যখনই আপনি কোনো দোকানে যাচ্ছেন, বড় বড় শপিং মলে যাচ্ছেন কোনো সমস্যা নেই, কিন্তু ছোটো মোটো কোনো দোকানে যখন আপনি যাচ্ছেন সেই ক্ষেত্রে কি হয়, দোকানদার আপনাকে অনেক সময় credit card অ্যাকসেপ্ট হবে না বলে দেয়, বা অ্যাকসেপ্ট হলে এক্সট্রা 2% চার্জ আপনাকে দিতে হবে সেই কথা বলে দেয়। কিন্তু আপনি যদি rupay credit card ব্যবহার করেন এবং সেই rupay ক্রেডিট কার্ডকে আপনার ইউপিআই ইন্টারফেসের সাথে কানেক্ট করে বা ইউপিআই অ্যাপের সাথে কানেক্ট করে পেমেন্ট করেন, সেই ক্ষেত্রে যে কোনো দোকানদার আপনাকে পেমেন্ট করতে মানা করবে না, কারণ সেখানে আপনাকে এমডিআর চার্জ যেটা হয় সেই এমডিআর চার্জ দোকানদারকে করা হয় না এবং কোনো দোকানদার আপনাকে ঘুরিয়ে বলবে না যে আপনি যদি আমাকে ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করেন তাহলে কিন্তু 2% চার্জ আপনাকে দিতে হবে। এবার আসি এমডিআর চার্জের কথায়। যখনই আপনি visa বা mastercard ব্যবহার করছেন তখন visa এবং mastercard দুটোই হচ্ছে গিয়ে আপনার বিদেশি কোম্পানি, মানে American company. So as a mediator যখন তারা কাজ করে তখন তারা চার্জ করে এবং সেই চার্জের সুবাদে যেই টাকাটা এখানে কাটা হয় তাকে একটা সুন্দর নাম দেওয়া হয়েছে এমডিআর। ঠিক আছে, সেই এমডিআর চার্জ এই জন্য দিতে হচ্ছে কারণ এই দুটো কোম্পানি আমাদের নয় এবং এই দুটো কোম্পানি যেহেতু এত পরিশ্রম করছে সেহেতু তাদেরকে তাদের পাওনা তো মিটিয়ে দিতে হবে। তো সেই ক্ষেত্রে সেখানে এমডিআর চার্জ কেটে ওই পেমেন্টটা ওনারা ওনাদের কাছে নিয়ে নেন। এবার এমডিআর চার্জ যে কাটে, এবার যে সমস্ত কোম্পানিগুলো কাটে, মানে rupay, visa, মাস্টার, এদের কথা বলছি, এদের এক্স্যাক্টলি কাজ কি? তো ভিসাই কেন নেবো? আমি এসবিআই ব্যাংক থেকে কার্ড নিচ্ছি বা এইচডিএফসি থেকে কার্ড নিচ্ছি, সেখানে visa, মাস্টার, rupay এগুলো কেন লেখা থাকবে? যাই হোক, মধ্যে বলে দিই, রূপের জন্য কোনো এমডিআর চার্জ আপাতত নেই, সেটা RBI, Reserve Bank of India clear করেছে যদি আপনি কোনো মার্চেন্টকে পেমেন্ট করেন ইউপিআই এর মাধ্যমে। কিন্তু এই জিনিসটা ক্লিয়ার করছি যে ওনারা কেন কেন as a mediator Visa, RuPay এবং মাস্টার ওনারা দাঁড়িয়ে আছেন। ধরুন আপনি কোনো রেস্টুরেন্টে খেতে গেলেন বা কোনো দোকান থেকে আপনি জিনিস কিনলেন এবং আপনি আপনার কার্ড দিয়ে পেমেন্ট করতে যাচ্ছেন। যখনই আপনি কার্ড দিয়ে পেমেন্ট করতে যাবেন, দেখবেন যে ওই দোকানের কাছে এসবিআই এর credit card নেই। ধরুন আপনার কাছে এসবিআই credit card আছে, কিন্তু এদের কাছে এসবিআই এর মেশিন নেই যে সোয়াইপ মেশিন দিয়ে উনি পেমেন্টটা রাখবেন। ওনার কাছে যে মেশিনটা আছে সেটা হচ্ছে এইচডিএফসি ব্যাংকের। তাহলে এইচডিএফসি ব্যাংক কীভাবে জানবে যে আপনার কার্ডের মধ্যে কত ব্যালেন্স আছে বা আপনার কার্ড অ্যাক্টিভ কিনা, এই সমস্ত কিছু তো জানতে পারবেন এইচডিএফসি ব্যাংক। তো এইচডিএফসি ব্যাংক কার উপর ডিপেন্ডেন্ট থাকে? এইচডিএফসি ব্যাংক ডিপেন্ড বা এইচডিএফসি ব্যাংকের মেশিন ডিপেন্ডেন্ট আছে visa র উপর, মাস্টারের উপর বা রূপের উপর। rupay মাস্টার visa র কাজ হচ্ছে যখনই আপনার কার্ড মানে এসবিআইয়ের কার্ড এইচডিএফসির মেশিনে পুট করা হলো, সঙ্গে সঙ্গেই এইচডিএফসির মেশিন চলে যাচ্ছে visa র কাছে। visa কে বলছে যে এই যে কার্ডটা আমাকে দেওয়া হলো বা আমার কাস্টমার আমাকে দিল, তার কার্ডে ব্যালেন্স কত আছে বা তার কার্ড অ্যাক্টিভ আছে কিনা, এই সমস্ত ইনফরমেশান এবার visa আমার স্টেট ব্যাংকের অ্যাকাউন্ট থেকে কালেক্ট করলো এবং কালেক্ট করে মেশিন সিস্টেমকে জানালো যে হ্যাঁ, ওনার অ্যাকাউন্টে এত টাকা ব্যালেন্স আছে, ওনার অ্যাকাউন্ট থেকে আপনি এত টাকা কাটতে পারেন, কার্ড অ্যাক্টিভ আছে। সো এদের কাজ হচ্ছে ইনফরমেশান কালেক্ট করা। সো যেহেতু সমস্ত ব্যাংক ভারতবর্ষেরই এবং rupay ক্রেডিট কার্ডও ভারতবর্ষের প্রোডাক্ট, সেই ক্ষেত্রে এমডিআর চার্জের ক্ষেত্রে অনেকটাই মানে ফ্রি অফ কস্টের ব্যবস্থাপনা করা হচ্ছে এবং যেটা আপনাদের সবার ক্ষেত্রে আমার মনে হয় প্রফিটেড হবে। সো এই পরিবর্তন আমার মনে হচ্ছে যে credit card ইন্ডাস্ট্রিতে খুব বেশি পরিবর্তন আনতে পারে, পাতা কাটতে পারে মাস্টার এবং visa র, এবং credit card ব্যবহারের পরিমাণ আমাদের দেশে অনেক বেশি বাড়তে পারে আগামী 4-5 বছরে। তো ক্রেডিট কার্ডের এই পরিবর্তন বা ক্রেডিট কার্ডের উপরে এই নিয়ম নীতির এই পরিবর্তন রিজার্ভ ব্যাংকের তরফ থেকে আপনাদের কীরকম লেগেছে তা ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুল করবেন না। আর এরকম ইনফরমেশনগুলো সবসময় পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুল করবেন না এবং পাশে দেয়া বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন সমস্ত ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। ভিডিওটিতে শেষ পর্যন্ত দেখার জন্য এবং আমার সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।